নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যার পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতে আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজকের আলোচনার বিষয় ক্ষয়জনিত গিঁট ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস। আর আমাদের সাথে আলোচনা করতে আছেন মেডিসিন বিশেষজ্ঞ ও রিউমাটোলজিস্ট ডাক্তার MS Arefin Patwari. দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আমরা চলে যাচ্ছি আলোচনায়। ডাক্তার আরেফিন, আমরা আলোচনার যেই আজকে আমাদের যে বিষয় সেটি শুনেই বোঝা যাচ্ছে আসলে আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কিন্তু কেন আলোচনা করতে যাচ্ছি আজকে বা এই সময়ে এসে সেটা দিয়েই যদি একটু আলোচনা শুরু করি। সাধারণভাবে যেটি বলা হয় যে শীতে আসলে ব্যথা এগুলো বেশি বাড়ে, যে কোনো ধরনের ব্যথাই। যদি একটু শুরুতেই জানতে চাই যে আসলে কেন শীতেই আসলে ব্যথাগুলো বেশি বাড়ে,
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি ঠিকই বলেছেন যে আমাদের তো বাত ব্যথা এগুলো মানুষের থাকেই, কিন্তু শীতকালে দেখা যায় কি এটা অনুভূত হয় বেশি। তো এটার কিছু বৈজ্ঞানিক কারণ আছে। যেমন শীতকালে আপনার কিন্তু আমাদের যে ভেসেলগুলো, যেগুলো আমাদের জয়েন্টে অথবা এর আশেপাশের মাসেলগুলোকে সাপ্লাই দেয়, এই ভেসেলগুলো সংকুচিত হয়, ফলে ওই জয়েন্টগুলোতে এবং মাসেলে ব্লাড সাপ্লাইটা কম পায়, যে কারণে একটা ব্যথা অনুভূত হয়। আর একটা হচ্ছে কি, শীতকালে আপনার এই যে বাতাসের যে একটা প্রেশার, এটা একটু চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার কারণে জয়েন্টের আশেপাশের যে স্ট্রাকচারগুলো, এগুলো অনেক সময় একটু সোলেন হয়, ফলে ওরা নার্ভের উপর একটা প্রেশার দেয়, যে কারণে ওই ব্যথাগুলো একটু বেশি অনুভূত হয়। এবং এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন শীতকালে দেখবেন যে আমাদের অ্যাক্টিভিটিস কমে যায়, ফলে অ্যাক্টিভিটিস কমে গেলে কিন্তু ওখানে ব্লাড সাপ্লাই কমে যায়, ফলে দেখা যায় ব্যথা। সব কিছু মিলে মানে শীতে ব্যথাটা একটু অনুভূত হয় বেশি, এটা আপনি ঠিকই বলেছেন।
বা আসলে ব্যথা বাড়ে বেশি এরকম না, আমার মনে হয় যে আপনি যেটি বোঝাতে চেয়েছেন।
হ্যাঁ, অনুভূত হয় এবং বাড়েও। আমি আপনাকে কিছু এক্সপ্লেনেশন অলরেডি দিয়েছি, ওই কারণে একটু বাড়েও এবং অনুভূত হয় বেশি।
জি, আমাদের বিষয়ে আসি, অস্টিও আর্থ্রাইটিস যদি সাধারণভাবে জানতে চাই এটা আসলে কি?
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই শব্দটা একটু খটমটে, কিন্তু আমি যদি একটু ভেঙে ফেলি, তার মানে অস্টিও এবং আর্থ্রাইটিস দুইটা ভাগ। তাহলে অস্টিও মানে আসলে হাড় জনিত যে হাড়, এবং আর্থ্রাইটিস আপনারা জানেন যে এটা হচ্ছে জয়েন্ট পেইন। তো আপনার যেটা বললেন যে ক্ষয়জনিত যে জয়েন্টে ব্যথা, সেটার নাম হয়েছে অস্টিও আর্থ্রাইটিস, কিন্তু এটা একটু মিসনোমার আছে। যেমন ধরেন এখানে যদিও বলা হয় যে এটা হাড়ের একটা সমস্যা, কিন্তু আসলে অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা যেটা হয়, হাড়ের একদম দুইটা বড় হাড় যখন একসাথে এক জায়গায় ইয়ে হয়, সেখানে তো জয়েন্ট হয়, এবং এই হাড়গুলো শেষ মাথায় একটা নরম তন্তু থাকে, আসলে ক্ষয়টা হয় ওই তন্তুর মধ্যে, এই নরম যেই তন্তু, এটাকে আমরা বলি কার্টিলেজ।
জি,
কার্টিলেজের ক্ষয়ের কারণে আসলে অস্টিও আর্থ্রাইটিস হয়। যদিও এই নামটা আসলে এইভাবে আসতেছে যে হাড়, আবার আর্থ্রাইটিস মানে কিন্তু একটা প্রদাহ, যে একটা জয়েন্ট ফুলে যাবে, লাল হবে, এরকম, হ্যাঁ ব্যথা হয়।
ব্যথা হয়।
কিন্তু অস্টিও আর্থ্রাইটিস যেটা ক্ষয়জনিত যে আর্থ্রাইটিস, এটাতে কিন্তু এরকম লাল হয়ে যায় এরকম হয় না, হ্যাঁ, কাজে এটা একটু মিসনোমার। তো এখানে দেখা যায় যে ব্যথাটাই বেশি থাকে এবং হচ্ছে যে, এবং এটা কার্টিলেজের ক্ষয়জনিত একটা অসুখ, যেটা আসলে বয়সের সাথে সাথে বাড়ে। আপনি দেখবেন যে সাধারণত 45 এর পর থেকে, এবং আমাদের সবারই বাসায় বাবা মা আছে, দাদা দাদি, নানা নানি আছে, আপনি কমনলি দেখবেন ওনাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই কমপ্লেনগুলো করে থাকে। অনেক বড় কোনো অসুখ না, কিন্তু বয়সের সাথে সাথে দেখা যায় এগুলো খুব বাড়তে থাকে। এবং এটা যত ধরনের জয়েন্ট পেইন আছে পৃথিবীতে, তার মধ্যে সবচেয়ে কমন কারণ হচ্ছে এই অস্টিওআর্থ্রাইটিস। তো যেটা দেখবেন যে আপনি ঘরে ঘরে আছে, যারা একটু বয়স হয়ে যায় 45-50-এর পর থেকে দেখা যায় যে তাদের এই একটা ক্ষয়জনিত, এটাকে আমরা ক্ষয়জনিত মানে ডিজেনারেটিভ ডিজিজ।
জি,
আসলে আমরা যখন বড় হতে থাকি তখন কিন্তু দেখা যায় কি আমাদের বৃদ্ধি হতে থাকে এবং একটা বয়সের পরে আবার সব কিছু ক্ষয় হতে থাকে। তো এইখানে হচ্ছে এই কার্টিলেজের ক্ষয়জনিত যেই জয়েন্টে ব্যথাগুলো হয়, এটাই আসলে অস্টিওআর্থ্রাইটিস।
কেন হয় এই কারণটা যদি আমি বলি, তাহলে কি শুধুমাত্র একটি কারণেই, যে আপনি যেটি বললেন যে বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছু আমাদের একটা পর্যায় পর্যন্ত যেরকম বৃদ্ধি হয়, আবার এটি আসলে ক্ষয়ও হতে থাকে, কারণ কি তাহলে শুধুই একটি?
রাইট, একটি না। এই জন্য এটা আবার খুব মজার একটা বিষয়। আপনি যখন চেম্বারে আমরা রোগী দেখি, আমরা অনেক সময় বলি যে আপনার তো বয়স হয়েছে, এই কারণে এরকম এই ক্ষয়জনিত একটা ব্যথা হচ্ছে। তো উনি আমাদেরকে আবার বলে যে আমার চেয়ে বেশি বয়সের মানুষ আছে, তারপরে তাদের তো এরকম হচ্ছে না। তার মানে এখানে অন্য ফ্যাক্টর আছে। তাহলে অন্য ফ্যাক্টরগুলো কি, একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে জেনেটিক্স। তাহলে এই জেনেটিক্যালি হয়তো তার বাবা মা এরকম বংশগত, এদেরও দেখা যায় যে একটু এইরকম অস্টিওআর্থ্রাইটিস হয়েছে, তাহলে এগুলো জেনেটিক কিছু ফ্যাক্টর এখানে কাজ করে।
বংশগত কারো থাকলে,
এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সেকেন্ডলি হচ্ছে এনভায়রনমেন্টাল। যেমন ধরেন আপনি যে কাজ করতেছেন, আমি যে কাজ করতেছি, গ্রামের একটা কৃষক কিন্তু একই কাজ করছে না। তাহলে এখানে হচ্ছে যে আমার এই জয়েন্টের উপর আপনার রিপিটেড যদি একটা লোড হয়, একটা প্রেশার পড়ে, তখন হচ্ছে যে অস্টিওআর্থ্রাইটিসটা বেশি হয়। তো এই কারণে এইখানে আসলে অন্য কিছু রিস্ক ফ্যাক্টর আছে এনভায়রনমেন্টাল, যেমন এর মধ্যে হচ্ছে যে রিপিটেড লোডিং যদি কোনো একটা জয়েন্ট হয়, যেমন ধরেন যারা কৃষিকাজ করে ওদের হিপ জয়েন্টের মধ্যে লোড বেশি পড়ে, ফলে হয় কি ওদের হিপ অস্টিওআর্থ্রাইটিসটা বেশি হয়। আবার আপনি জানেন যে মাইনের ওখানে যে কাজ করে, যেমন ওদের হাঁটুর ব্যবহার বেশি, ওখানে ওদের এই যে নি অস্টিওআর্থ্রাইটিস বেশি হয়, মানে হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস। আবার যারা অ্যাথলেট, ওদের কিন্তু দেখবেন অ্যাঙ্কেল জয়েন্টের উপরে প্রেশার বেশি পড়ে, ফলে ওদের হয় কি অ্যাঙ্কেল অস্টিওআর্থ্রাইটিস, নি অস্টিওআর্থ্রাইটিসটা বেশি হয়। তাহলে এগুলো একটা,
সাধারণত গৃহস্থলী কাজে যারা বেশি আসলে জড়িত থাকে, আমরা দেখেছি যে গ্রামে মানে বয়স্ক মহিলাদের নানি, দাদি, চাচি তাদের একটু বেশি হয়,
হ্যাঁ, তাহলে এটা একটা লোডিংয়ের ব্যাপার, রাইট, তাদের একটু বেশি। হ্যাঁ, এখানে আরেকটা ফ্যাক্টর কি জানেন, যে মহিলাদের কেন বেশি? মহিলাদের যখন হচ্ছে মেনস্ট্রুয়েশনটা বন্ধ হয়ে যায়, ইস্ট্রোজেন কিন্তু এটাকে প্রোটেক্ট করে শরীরে। ইস্ট্রোজেন যখনই আপনার মাসিক বন্ধ হয়ে যায় তখন শরীরে ইস্ট্রোজেনের পরিমাণ কমে যায়, ফলে দেখা যায় ওরা এই যে অস্টিও আর্থ্রাইটিসে আক্রান্ত হয়। আবার এখানে আরেকটা মজার জিনিস আছে, আরেকটা জিনিস আছে যে হাড়ের ঘনত্ব কমে, আপনারা নাম শুনবেন অস্টিওপোরোসিস। তাহলে এই মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু অস্টিওপোরোসিসও বেশি হয়। এটা মজার জিনিস কি, যাদের অস্টিওপোরোসিস বেশি হয় তাদের অস্টিও আর্থ্রাইটিস কম হয়, আবার যাদের অস্টিও আর্থ্রাইটিস বেশি হয় ওদের অস্টিওপোরোসিস কম হয়। এটা একটু ভাইস ভার্সা। আরও ফ্যাক্টর যেমন ধরেন আপনি কোন জয়েন্টে একটা আঘাত পেলেন, তাহলে এটা একটা রিস্ক ফ্যাক্টর হয়ে গেল যে আপনার অস্টিও আর্থ্রাইটিস ডেভেলপ করার জন্য। আবার আপনি জানেন যে যারা ওবেসিটি, ওয়েট বেশি, ওদেরও কিন্তু লোড বেশি পড়ে।
ওয়েট বেশি।
এবং আপনার যদি কোনো জয়েন্টে আগে থেকে কোনো অসুখ থাকে ওদের অস্টিওআর্থ্রাইটিসের প্রবণতা বেড়ে যায়। ধরেন আপনি খেলতে গিয়ে আপনার একটা লিগামেন্ট ট্রমা হলো, ওদের দেখা যায় অস্টিওআর্থ্রাইটিস হতে পারে।
একদম একদম আমরা শুনবো নিশ্চয়ই এসব বিষয়। আমাদের সাথে টেলিফোনে একজন দর্শক যুক্ত আছেন, তার কাছ থেকে তার সমস্যাটা শুনে নিতে চাই। দর্শক, নাম বলে প্রশ্ন করুন, আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক শুনতে পাচ্ছেন।
জি, আমি মোহাম্মদ ইয়াহিয়া,
জি
চট্টগ্রাম থেকে।
জি বলুন মোহাম্মদ ইয়াহিয়া।
জি, আমার হচ্ছে যে ওই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা এবং পিঠে ব্যথা খুব বেশি, আর ইদানিং শোল্ডার ব্যথা হচ্ছে।
বয়স, আপনার বয়সটা বলবেন আমাদের?
বয়স 72।
72 বছর বয়স। আপনার এমনিতে জয়েন্ট একদম ফুলে যায়, লাল হয়ে যায়, এরকম তো হয় না, তাই না?
জি না, এরকম হয় না।
আচ্ছা, আবার এই যে ছোট ছোট যে এই জয়েন্টগুলো হাতের, এগুলা তো ব্যথা তো হয় না, তাই না?
না, আমার শোল্ডার, দুই শোল্ডারে ব্যথা, পিঠে ব্যথা।
দুই শোল্ডারে ব্যথা। একদম আমরা যে টপিক্সটা নিয়ে আলোচনা করছি, এবং ওনার কিন্তু আসলে এই সমস্যাটি অস্টিওআর্থ্রাইটিস, দেখবেন যে ওনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা।
অস্টিওআর্থ্রাইটিস।
তাহলে আমরা এই যে কোন কোন জয়েন্টে এই ব্যথাগুলো হয়, আচ্ছা ওনার সাথে একটু কথা বলা শেষ করে ফেলি।
জি জি।
জি জি জি
আপনার এটা কিন্তু আমরা আলোচনা করছিলাম, এটা একটু বয়সজনিত সমস্যা। যেমন আপনার বয়স 72 বছর বয়স, এই বয়সে আপনার এই যে কার্টিলেজ ক্ষয় হয়, এই জনিত ব্যথাগুলো হচ্ছে। এটা সিরিয়াস কোনো অসুখ না আসলে, কিন্তু এটার আসলে একটু কষ্ট দেয়। তাহলে আপনাকে কিছু নিয়মকানুন একটু মানতে হবে। একটা হচ্ছে আপনি হাঁটু ভাঁজ করে নিচু জায়গায় বসবেন না, নিচু মোড়া, পিঁড়ি অথবা ফ্লোরে, সবসময় উঁচু চেয়ারে বসবেন। নামাজটা আপনি চেয়ার টেবিলে পড়ে ফেলবেন যদি বেশি কষ্ট হয়। এবং যেটা হচ্ছে অনেক দূর হাঁটাহাঁটি করতে যাবেন না। তারপর হচ্ছে সিঁড়ি বেয়ে বেশি ওঠানামা করবেন না। আরেকটা হচ্ছে অনেক ওষুধ খাওয়ার চেয়ে বেশি উপকার হচ্ছে আপনি যদি হাই কমোডে বসেন। কারণ হচ্ছে কি, প্যানে যদি বসে হাঁটু ভাঁজ হয়ে যায় এবং তখন প্রচুর ব্যথা হয়, ক্ষয় বাড়তে থাকে, ব্যথা বাড়তে থাকে। হাই কমোডে বসতে হলে আপনি কিন্তু অনেক আরাম পেয়ে যাবেন। আর এটার জন্য আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ, অনেক সময় এখানে কিছু NSAID মলম, এগুলো আমরা ব্যবহার করি। বেশি ব্যথা হলে আমরা ব্যথানাশক ওষুধ দেই, কিন্তু ব্যথানাশক ওষুধটা যেমন এই ব্যথাটা অনেক দিন থাকে, আপনি অনেক দিন ব্যথানাশক ওষুধ খেলে কিন্তু সমস্যা হয় শরীরের, এটা আমরা অ্যাভয়েড করতে চাই।
অন্যান্য অন্যান্য
আমার মনে হয় আপনি নিয়মকানুনগুলো মানলে এবং একটু এই প্যারাসিটামল জাতীয় ওষুধ এগুলো খেলে আপনি ভালোই থাকবেন।
নিশ্চয়ই।
আচ্ছা জি।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি, আমরা শুনছিলাম একজন দর্শকের কথা। আমরা স্থূলতা নিয়ে কথা বলছিলাম, অর্থাৎ কাদের বেশি হয়।
মানে হ্যাঁ, এই যে কাজে বেশি হয়, তাহলে যাদের ওজন বেশি ওদেরও কিন্তু আপনার এই জয়েন্টের উপর প্রেশার পড়ে বেশি, তাহলে সেটা একটা। অনেক সময় প্রি এক্সিস্টিং লিগামেন্ট ইনজুরি এরকম থাকলেও হয়। এখন দেখেন উনি কোন কোন জয়েন্টে এই অস্টিওআর্থ্রাইটিস বেশি হয়। সবচেয়ে কমন হচ্ছে কিন্তু এই নি জয়েন্ট, হাঁটু, এটা সবচেয়ে বেশি এফেক্টেড হয়। তারপরে দেখবেন অনেক সময় আমাদের হিপ জয়েন্ট, ওই যে আমরা বললাম কৃষকের, ওদের আবার এটা কাজের উপর ডিপেন্ড করবে কোথায় বেশি হচ্ছে, হিপ জয়েন্টে কৃষকদের বেশি হয়। তারপরে যারা ওই যে অ্যাথলেট, ওদের দেখা যায় অ্যাঙ্কেল জয়েন্টে হয়। কারো কারো কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের এই যে হাতের জয়েন্ট, এগুলো সাধারণত অস্টিওআর্থ্রাইটিসে কম হয়। তারপর হতে পারে এই যে দূরবর্তী যে জয়েন্টটা, তারপরে এই জয়েন্টটা, এগুলো তো অনেক সময় হতে পারে। এগুলোর আবার আরেকটা নাম আছে যে নোডাল অস্টিওআর্থ্রাইটিস। তাহলে অস্টিওআর্থ্রাইটিস সাধারণত দেখা যায় কি একটা জয়েন্ট অথবা দুইটা, অল্প কিছু জয়েন্টে ইনভলভ করে, কিন্তু কখনো কখনো এই ছোট জয়েন্ট যখন ইনভলভ হয় অনেক জয়েন্টে ইনভলভ হয়ে যেতে পারে। ওইটার একটা আলাদা নাম, এটা মেয়েদের বেশি হয় এটা, এবং ফ্যামিলি হিস্ট্রি থাকে বেশি, এদেরকে বলা হয় যে নোডাল অস্টিওআর্থ্রাইটিস।
জি,
এটা আরেকটা ভ্যারাইটি, কিন্তু কমনলি সাধারণত একটা দুইটা জয়েন্টে হয়।
একটা দুটো জয়েন্টই আসলে।
এবং আপনি যে দেখবেন যে উনি একটা কথা বলেছে যে ওনার পিঠে ব্যথা হয় এবং কোমরও ব্যথা হয়, তাহলে এই জায়গাগুলোতেও কিন্তু অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, তখন এটার নামটা চেঞ্জ হয়ে যায়। যেমন ঘাড়ে যখন ব্যথা হয় আমরা বলি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, এটাও কিন্তু এক ধরনের অস্টিওআর্থ্রাইটিস। আবার যখন কোমরে ব্যথা হয় এটাকে আমরা বলি যে লাম্বার স্পন্ডাইলোসিস, কিন্তু এটাও একটা অস্টিওআর্থ্রাইটিস।
একদম একদম, আমরা এসব নিয়ে আরো আলোচনা করব, এখান থেকে আবারও আলোচনা শুরু করবো। একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতি নিচ্ছি। ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আজকে আমরা আলোচনা করছি ক্ষয়জনিত গিঁট ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস এই বিষয়ে, এবং আমাদের সাথে আলোচনা করতে আজকে রয়েছেন doctor M S Arefin Patwari. Doctor Arefin, আবারও স্বাগত। আমরা কাদের হয় এগুলো নিয়ে আলাপ করছিলাম এবং আপনি শুরু থেকেই বলছেন যে বয়সজনিত কারণেই আসলে এগুলো বেশি হয় এবং জেনেটিক একটি বড় কারণ। অল্প বয়সেও কি হতে পারে কিনা
একদম হতে পারে কিন্তু। তাহলে সেক্ষেত্রে প্রিডিসপোজিং একটা ফ্যাক্টর থাকতে হবে। যেমন ধরেন কারো একটা মনোআর্থ্রাইটিস, একটা জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস অল্প বয়স হয়ে গেলো 20 বছর বয়সে, তাহলে হতে পারে তার ওখানে কোনো একটা ট্রমার হিস্ট্রি আছে, যে আগে কোথাও কখনো অ্যাক্সিডেন্ট করেছে, আঘাত পেয়েছে, সেটার ব্যাকগ্রাউন্ডে হতে পারে। আবার এছাড়াও অনেক সময় যদি প্রি এক্সিস্টিং কোনো ডিজিজ, যেমন অনেকের শরীরে আয়রন জমে যায়, হিমোক্রোমাটোসিস, তো জয়েন্টে আয়রন জমে, এটা একটা হতে পারে। অনেকের দেখবেন এই যে হাতগুলো বড় বড়, নাক মোটা, ঠোঁট মোটা, অ্যাক্রোমেগালি আমরা বলি, তাহলে ওদেরও একটা প্রি এক্সিস্টিং জয়েন্ট প্রবলেমের জন্য দেখা যায় কি আর্লি অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। তো এগুলো আবার ইভেন চীনে একটা এলাকায় কিন্তু আপনার এই 9 থেকে 13 বছর বয়সের বাচ্চাদের, আমরা এটাকে বলি যে এই কাসিন বিগ ডিজিজ, এই বয়সের বাচ্চাদের অস্টিওআর্থ্রাইটিস হয়। এটার কারণ হচ্ছে ওদের ওই অঞ্চলে সেলেনিয়াম কম থাকে এবং এক ধরনের ফাঙ্গাস আছে যারা ফাঙ্গোটক্সিন তৈরি করে, যেটা ওই জয়েন্টে ক্ষয় সমস্যা করে এই অস্টিওআর্থ্রাইটিসটা আসলে করে।
সেটা তো একদমই বিশেষ ক্ষেত্রে, কিন্তু সাধারণত আসলে
বিশেষ ক্ষেত্রে এটা না, সাধারণত এই বয়সে হয় না।
আচ্ছা, একটু আসি এবার, মানে বাংলাদেশে যেই পরিস্থিতি অস্টিও আর্থ্রাইটিসের, সেটি একটু শুনে চিকিৎসা পদ্ধতির দিকে আমরা শুনতে চাই, এবং আরও একটু যেটি শুনতে চাই যে যেটি আসলে সবারই ধারণা বা যেটি সবাই শুনতে চায় যে পুরোপুরি ভালো হয় কিনা,
আপনি সুন্দর প্রশ্ন করেছেন। এটা যেহেতু ডিজেনারেটিভ ডিজিজ, অর্থাৎ এই বয়সের সাথে সাথে ক্ষয় বাড়ছে, সেই কারণে এটা হচ্ছে। এই কারণে আসলে বয়স যত বাড়বে এই ক্ষয়টাও বাড়বে এবং এই উপসর্গগুলোও বাড়বে। এবং উপসর্গগুলো কি আসলে মেনলি পেশেন্ট কি ফিল করে? মেনলি পেশেন্ট ব্যথার কমপ্লেন করে যে আমার ব্যথা, এবং ব্যথাগুলো শুরুর দিকে থাকে কীরকম, আস্তে আস্তে হয়, ইনসিডিয়াস। এটা কিন্তু হঠাৎ করে ওভারনাইট সকালবেলা উঠে দেখলো অনেক ব্যথা, তা কিন্তু না, এই মাসে বছরে বাড়তে থাকে, প্রথমে উঠতে বসতে গেলে বাড়তে থাকে।
তা
তো এরকম এটা একটা হয়। আবার এটা একটা ব্যাড ডেজ গুড ডেজও আছে, দেখবেন কখনো একটু বেশি কাজ করতেছে তখন বেশি ব্যথা, আবার একটু রেস্টে আছে ব্যথা কম। এই জন্য এদের ব্যাড ডেজ গুড ডেজ এগুলো আছে। এবং এটা হচ্ছে সাধারণত আপনি যখনই কাজ করবেন প্রেশার পড়বে তখন বাড়বে। অনেক কিন্তু এইরকম আর্থ্রাইটিস আছে যেগুলো হচ্ছে আপনি রেস্টে থাকলে সারারাত ঘুমায় আছেন সকালে অনেক ব্যথা, এটা কিন্তু এরকম না। তো এটা হচ্ছে আপনি যখনই প্রেশার পড়বে তখন বেশি হবে। এবং এগুলা আমাদের কাছে যখন রোগীগুলো আসে আমরা দেখি যে জয়েন্টটা অনেক ফুলে আছে এবং ডিফর্মিটি একটু আঁকা বাঁকা হয়ে আছে এবং এদের মুভমেন্ট রেস্ট্রিকশন হয়, উনি হয়তো পা ভাঁজ করতে পারতেছে না, সোজা করতে পারতেছে না, এই ঘটনাগুলো সাধারণত এদের ঘটে। তাহলে এইসব উপসর্গ নিয়ে আপনি যেটা বললেন, তো এগুলা কি একদম ভালো হয় কিনা, এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে এই ধরনের রোগীকে আমরা কীভাবে চিকিৎসা করি। চিকিৎসা করার শুরুতে আমরা কিন্তু পেশেন্টকে একটা পেশেন্ট এডুকেশন দিতে হয় যে এই অসুখটা আসলে কী, এই অসুখটা আসলে কতদিন থাকবে, এই অসুখটার চিকিৎসা আসলে কী, কতটুকু ভালো হবে। তো এই অসুখের ক্ষেত্রে কিন্তু এই পেশেন্ট এডুকেশন খুব ইম্পর্ট্যান্ট, কারণ এটা কিন্তু এরকম না যে এক মাস ওষুধ খেলো তারপর সে ভালো হয়ে যাবে, আসলে কিন্তু তা না। কিন্তু আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেট হচ্ছে এই অসুখে কিন্তু আপনি কখনো শুনবেন না অস্টিও আর্থ্রাইটিসে কোনো একটা পেশেন্ট মারা গিয়েছে, আপনি শুনবেন সে কষ্ট পাচ্ছে। তাহলে মরবিড দীর্ঘদিন ধরে মরবিডিটিটা যত কমানো যায় এটা হচ্ছে আমাদের টার্গেট।
সেটা দীর্ঘদিন ধরে।
তাহলে আমরা কিন্তু তাহলে পেশেন্টকে এটা বুঝাইতে হবে যে এই জিনিসটা পেশেন্ট এডুকেশন। 2 নম্বর হচ্ছে আমাদের টার্গেট থাকে যার ওয়েট বেশি তার ওয়েট কমানো। 3 নম্বর হচ্ছে আমাদের যে জয়েন্ট, এটাকে জয়েন্ট প্রোটেকশন দিতে হবে। কিভাবে? আপনি ধরেন বাসায় এমন জিনিসপত্র ছড়িয়ে আছে, আপনি মাঝে মাঝে ধাক্কা খান কোনো কিছুর সাথে, তাহলে কিন্তু এই জিনিস বেড়ে যাবে, তাহলে এটা ঠেকাতে হবে। আর একটা হচ্ছে কি আপনার এক্সারসাইজ। এক্সারসাইজটা কি, ওই জয়েন্টে প্রেশার দিয়ে এক্সারসাইজ না, এই যখনই অস্টিও আর্থ্রাইটিস হয় ওদের অ্যাক্টিভিটি কমে যায়, ফলে আশেপাশের যে মাসেলগুলো আছে এগুলা কম কাজের কারণে ওয়াস্টেড হয়ে যায়। এই মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হয় যাতে মাসেলটা শক্ত থাকে। এই কারণে অনেক পেশেন্ট দেখবেন কি এসে বলে কি আমার ব্যথা আছে, কিন্তু ব্যথার চেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে যে হঠাৎ করে মনে হয় যেন জয়েন্ট আটকে যায়। তো এটা দেখা যায় কি ওই রেস্টের পরে কিছুক্ষণ পরে একটা জেলিং ইফেক্ট হয়, যে কারণে দেখা যায় এরকম পেশেন্ট বলে। তো এই জিনিসগুলা তাকে হচ্ছে যে আমার মেনটেন করতে হয়। আর চিকিৎসা আপনি যেটা বললেন, আমাদের কিন্তু হচ্ছে যে এই নিয়মগুলো তো মানতে হবে, পাশাপাশি আমরা কিছু নন ফার্মাসিক্যাল মানে যে ওষুধ দিব না, কিছু ম্যানেজমেন্ট, এরকম আপনি অনেক সময় আকুপাংচারের নাম শুনবেন, কিছু নার্ভ স্টিমুলেশন আছে।
জি,
আর ব্যথার ওষুধ আমরা আসলে লম্বা সময় খেলে কিডনির ক্ষতি হয়, আপনি জানেন, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যেই কারণে আমরা প্যারাসিটামল, এই একটু ব্যথানাশক, আমি এগুলা বললাম।
কিডনির ক্ষতি হয় নানা ধরনের। জি, একটু আগেও আপনি আসলে টেলিফোনে আমাদের দর্শককে যেই পরামর্শ দিলেন,
কিন্তু অনেক সময় হাঁটুতে আমরা হচ্ছে ইনজেকশন ব্যবহার করতে পারি এবং কখনো কখনো দেখা যায় কি আমরা এখানে সার্জারিও করতে পারি। আপনি আমাদের দেশে অত বেশি হয় না, কিন্তু বিদেশে দেখা যায় কি আপনার, কারণ অনেকে তো একদম বাসায় বসে পড়ে, সে হাঁটতে পারছে না, তখন তার নি জয়েন্ট রিপ্লেস করতে হয়, তার হিপ জয়েন্টটা রিপ্লেস করতে হয়, এবং এটা কিন্তু ভালোই কাজ করে।
চলাফেরার শক্তি থাকে না।
এবং আপনি 50-এর বেশি ইউরোপে দেখা যায় কি মানে 11% পেশেন্টের কোনো না কোনো জয়েন্ট রিপ্লেস করা আছে, এবং মহিলাদের দেখা যায় পুরো 9% রিপ্লেস করা আছে। আরেকটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট যেটা, যেহেতু এটার একদম ভালো হয়ে যাবে 1 মাস পর 2 মাস পর আমরা বলতে পারতেছি না, এটার জন্য একটা কোপিং স্ট্র্যাটেজিতে যাইতে হয়। সেটা কি, এই ধরনের রুগীরা একটা গ্রুপ তৈরি করবে, এখানে সবাই ইনফরমেশন আদান প্রদান করবে এবং কিভাবে ভালো থাকা যায় এগুলো নিয়ে ডিসকাশন করবে। 2 নম্বর হচ্ছে তারা একটু সবসময় একটা স্পোর্টিং মুডে থাকবে, যে গল্প গুজব এসবের মধ্যে থাকবে, এবং কিছু জিনিস যে স্ট্রেস যাতে আপনাকে না ধরে, তাহলে এরকম একটু আনন্দময় একটা পরিবেশে থাকা যেখানে আপনাকে স্ট্রেস ভর করবে না। স্ট্রেস ভর করলে কিন্তু ব্যথার অনুভূতিও বেশি হয়। এবং তারপর হচ্ছে যে আপনার যে চলাফেরা করছেন, তাহলে ম্যাল অ্যাডাপটিভ যাতে না হয়, যাতে আপনার জয়েন্ট কোনো কিছুর সাথে আঘাতপ্রাপ্ত না হয়, এই ব্যথাটা যাতে না বাড়ে, এগুলার দিকে এটাকে বলা হয় কোপিং স্ট্র্যাটেজি।
জি, একদম ছোট্ট করে একটা জিনিস যদি মাঝখানে একটু আপনার কাছে থামিয়েই যদি একটু জানতে চাই, যেটি হচ্ছে যে প্রায়ই যেটি শোনা যায় মানুষের ঘাড় আসলে শক্ত হয়ে যায়, ঘাড় কাঁধ আটকে যায় এবং নাড়াচাড়া করতে পারে না ঘাড়, এটি আসলে বড় কোনো দিকে মন নিতে পারে কিনা বা কেন হয়?
জি জি, এটার আবার বিভিন্ন কারণ আছে। এই যে আপনি যেটা বললেন যে ঘাড় কাঁধ হঠাৎ করে না যে এরকম আটকে গেল, কোনো মুভমেন্ট হয় না, এটি কিন্তু আবার এই যে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস একটা অসুখ আছে যেটার কারণে এরকম হতে পারে। তো ওরকম হলে এটার আবার একটু লেন্দি চিকিৎসার প্রয়োজন হয়। আবার কখনো কখনো আপনি ধরেন রাতে ঘুমালেন, একটু ম্যাল পজিশনে ছিলেন, হঠাৎ করে আপনার মাসেল পুল করলো, তখনও কিন্তু আপনি দেখবেন যে আপনি ঘাড় নাড়াতে পারছেন না, নাড়াতে গেলেই ব্যথা করছে। ওইটা খুব সাময়িক, ওইটা হয়তো 7 দিন 10 দিন একটু ব্যথানাশক ওষুধ খেলেই কমে যায়।
আস্তে আস্তে সেটি ভালো হয়ে যায়। একদম শেষ দিকে চলে এসেছি। বাংলাদেশে আসলে অস্টিও আর্থ্রাইটিসের যে পরিস্থিতি, এক লাইনে যদি একটু শুনতে চাই।
আপনি দেখবেন যে শুধু বাংলাদেশ না, ধরেন আফ্রিকা, বাংলাদেশ, একটু যেগুলা আমাদের একটু পুয়ার কান্ট্রিজ, এই দেশগুলোতে দেখা যায় কি অস্টিওআর্থ্রাইটিসের ইয়েটা একটু বেশি। এর প্রধান কারণ বলা হয়েছে যে যেহেতু এদের আমাদের অধিকাংশই ওই যে স্কোয়াটিং পজিশনে, মানে প্যানে বসে, তো প্যানে বসলে কিন্তু ক্রমান্বয়ে হচ্ছে একটা প্রেশার পড়ে, ক্ষয় বাড়ে এবং অস্টিওআর্থ্রাইটিস বাড়ে।
প্রেশার পড়ে এবং যে সেটি এড়াতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা এই ছিল আজকের মতো। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।